আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো যাদের হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যদি কারোর সাথে চ্যাটিং করেন, সেটা যদি আপনারা লক দিয়ে রাখতে চান বা লুকিয়ে রাখতে চান যেন আপনার চ্যাটগুলো কেউ না দেখতে পারে বা তার আইডিটাই যেন কেউ না দেখতে পারে, তাহলে কিন্তু আজকের ভিডিওটা কিন্তু আপনার জন্য। আজকে কিন্তু আপনাদেরকে আমি দেখাই দেবো যে কীভাবে আপনারা আপনাদের ফ্রেন্ডদেরকে কীভাবে হাইড করে রাখবেন বা লক করে রাখবেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকুন। তো প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের হোয়াটসঅ্যাপে। অবশ্যই হোয়াটসঅ্যাপটা আপনার আপডেট দিয়ে নেবেন। আপডেট নিয়ে নেওয়ার পর আপনারা হোয়াটসঅ্যাপে চলে আসবেন। চলে আসার পর আপনি ধরেন কারোর সাথে আপনি কথা বলতেছেন, আপনার এখানে ফ্রেন্ড অনেকগুলোই আছে। আপনি যার আইডিটা আপনি হাইড করতে চাচ্ছেন বা লুকিয়ে রাখতে চাচ্ছেন, তার আইডিতে আপনি একটি ক্লিক করে ধরে রাখবেন। ক্লিক করে ধরে রাখার পর আপনি এরকম একটি চলে আসবে। আপনি যে যে আইডিগুলো আপনি হাইড করতে চাচ্ছেন সেগুলো কিন্তু এভাবে আসলে আপনি টিক মার্ক শুধু দিয়ে দিবেন। দেন তারপরে আপনি এই কর্নারে 3 আইকন দেখতে পারবেন, এই 3 আইকনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু লক, এই যে চ্যাট নামে একটা অপশন আসছে, আপনি এইখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে কন্টিনিউয়াসে একটি ক্লিক করে দেবেন। আমি কন্টিনিউয়াসে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে পাসওয়ার্ড বা ফিঙ্গার দিতে বলবে। আপনি চাইলে আপনার ফিঙ্গার যদি থাকে ফিঙ্গারের লক দিয়ে রাখতে পারেন এবং পাসওয়ার্ড লকও দিয়ে রাখতে পারেন। তো আমি এখানে পাসওয়ার্ড একটা ক্লিক করছি। ক্লিক করার পর আমি একটা পাসওয়ার্ড এখন দিয়ে দিব, দেন ওকে। এখন কিন্তু আমি সাথে সাথে দেওয়ার পর কিন্তু এইটা কিন্তু চলে গেছে। এটা কোথায় চলে গেছে? এই যে এখানে দেখতে পারতেছেন লক, এই যে চ্যাটস, এখানে কিন্তু ওই আইডিটা কিন্তু চলে গেছে। এখন তো এখানে কোথাও কিন্তু আইডিটা নাই। এখন আপনি ওইটার সাথে আবার খুঁজে কীভাবে পাবেন বা ওইটার সাথে কীভাবে চ্যাটিং করবেন, আপনি আবার এখানে কি ক্লিক করবেন। এভাবে যদি আপনি নিজে একটা টান মারবেন, টান মারলেই কিন্তু এটা লকটা কিন্তু চলে আসবে। চলে আসার পর আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। দেন ক্লিক করে দেওয়ার পর আবার কিন্তু পাসওয়ার্ড দিয়ে আমি দেখাচ্ছি, আবার আমি এখানে একটা পাসওয়ার্ড দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর কিন্তু আবার কিন্তু ওই আইডিটা কিন্তু এখানে চলে আসছে। এখানে কিন্তু আপনি চাইলে কিন্তু আবার চ্যাটিং করতে পারবেন আগের মতো করে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক এবং শেয়ার করবেন অ্যান্ড আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।